লেবাননে ইসরায়েলি ড্রোন হামলায় একই পরিবারের ৪ মার্কিন নাগরিক নিহত। লেবাননের দক্ষিণাঞ্চলে রোববার ইসরায়েলি ড্রোন হামলায় ৫ জন নিহত হয়েছে। নিহতদের মধ্যে ৩ শিশুসহ ৪ জনই মার্কিন নাগরিক। হামলায় গুরুতর আহত হয়েছেন শিশুদের মা। ইসরায়েলি সেনাবাহিনী বলছে, তারা দক্ষিণ লেবাননের বিনত জোবেইলে Hezbollah র একজন অপারেটরকে লক্ষ্য করে হামলা চালিয়েছে। তবে হামলায় কয়েকজন নিরীহ বেসামরিক নাগরিকও নিহত হয়েছে। লেবাননের পার্লামেন্ট স্পিকার নাবিহ বেরি জানিয়েছেন, নিহতরা ছিলেন একই পরিবারের সদস্য, একজন বাবা ও তার ৩ সন্তান। হামলায় মোটরসাইকেল আরোহীও নিহত হয়েছেন, যিনি সম্ভবত মূল লক্ষ্যবস্তু ছিলেন। লেবাননের প্রধানমন্ত্রী নাওয়াফ সালাম এই হামলাকে গণহত্যা হিসেবে আখ্যা দিয়েছেন। তিনি বলেছেন, ইসরায়েলের এই হামলা ছিল এক ধরনের ভয় দেখানোর বার্তা, যা আমাদের জনগণকে ভয় দেখাতে চালানো হয়েছে। জাতিসংঘের শিশু বিষয়ক সংস্থা ইউনিসেফও এই হামলার তীব্র নিন্দা জানিয়েছে। তারা বলেছেন, শিশুর জীবন দিয়ে সংঘাতের মূল্য চোকানো কখনো গ্রহণযোগ্য নয়। অবিলম্বে শত্রুতা বন্ধ করতে হবে। মধ্যস্থতায় গত বছরের নভেম্বরে ইসরায়েল ও Hezbollah র মধ্যে যুদ্ধবিরতি চুক্তি হয়েছিল। তবুও এই হামলা প্রমাণ করছে যে উত্তেজনা এখনও অব্যাহত। হামলায় নিহত মার্কিন নাগরিকদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে শান্তি ও সুরক্ষা নিশ্চিতের আহ্বান জানানো হয়েছে। এখন প্রশ্ন একটাই, এই হামলায় নিরীহ বেসামরিক নাগরিকদের নিহত হওয়ার ঘটনা আন্তর্জাতিক আইন এবং মানবাধিকার সংস্থাগুলোর জন্য কী ধরনের প্রভাব ফেলতে পারে?